মা, এই পৃথিবীতে যতগুলো নারী রয়েছে সকল নারীর একই বিধান। নারী জীবনে এমনই অসহায় পর পুরুষকে আপন করে নিতে হয় মা।
মা,
কথাই বলে না, দুষ্টু মিষ্টি স্বামী হয় বঞ্চন তব ঘর, দয়াল দিন ভাই তব হয়ে যায় পর। বাবা মাকে ছেড়ে এসছিস বলে এমনি ভাবে এই বাসর ঘরে কাঁদছিস মা?
মা, বাবা মাকে ছেড়ে এসেছি এ সত্য গো, কিন্তু বাবা মাকে ছেড়ে এসেছে আমার এতটুকু দুঃখ নেই গো। আপনার মতো মা থাকতে, বাবার মতো বাবা থাকতে আমার কিসের চিন্তা গো?
তাহলে কেন কাঁদছিস মা?
কান্না করবো না মা। বাবা মায়ের ঘর থেকে যার হাত ধরে আপনাদের ঘরে এসেছি গো, আজকে সারাটা নিশি গত হয়ে যাচ্ছে, আমার স্বামী যে আমার সঙ্গে কথা বলে না মা।
বৌমা,
হ্যাঁ গো মা।
ওগো, হে না জানি আজ সত্য আমার সত্য। ওগো, আর বিলম্ব নয়, চলো একটিবার পারদিকে লখাইকে জাগিয়ে তুলি।
বেশ, তাই চলো সনকা।
লখাই,
আমাদের লখাই কথা বলছে না কেন?
এ লখাই, লখাই, ওরে দেখ না পুত্র,
লখাই,
দেখ তোর হতভাগ্য পিতা এসেছে, তোর হতভাগী মা এসেছে। লখাই, এ বৌমা, বৌমা,
হে লখাই,
মা,
এ আমার লখাই কথা বলছে না কেন গো?
মা গো, আমার স্বামী যে আর কোনোদিন কথা বলবে না মা।
কথা বলবে না।
কিন্তু কেন
আমার স্বামীর ভবনীলা সাঙ্গ হয়ে গেছে গো।
আমার লখাইয়ের এমন কি হয়েছে যে কথা বলবে না?
আমার স্বামীকে যে পদ্মার কালিয়া নাগিনী দংশন করেছে মা।
লখাই, লখাই, একটিবার কথা বলল লখাই। আমায় বাবা বলে ডাক লখা, লখা, এই লখাই,
ওরে লখাই কথা বল, একটিবার কথা বল। নেই গো স্বামী। আরে এই পৃথিবীতে কেউ রইল না, এই হতভাগীকে মা মা বলে ডাকবে। বৌমা,
মা,
লখাই,
আমি কি এতই রাক্ষসী ছিলাম?
এ কি বলছেন মা?
আমি এর আগে 6-6টি সন্তানকে খেয়েছি মা।
মা
ভগবান যে কৃপা করে আমাকে একটি সন্তান দিল,
এমনি করে কাঁদবেন না মা।
আমার এই সন্তানকেও খেয়ে ফেললাম গো মা। ওরে ওরে আরে নেই গো স্বামী,
আমাদের লখাই আর কথা বলবে না, সে যে চিরতরে ছেড়ে চলে গেছে।
আমাকে ছেরে লখাই চলে যেও না, এই সন্তান হারা মায়ের ব্যথা ওরে কেউ তো বোঝে না। এই সন্তান হারা মায়ের ব্যথা ওরে কেউ তো বোঝে না। আমাকে ছেড়ে লখা চলে যেও না, দুধ মাখা ছেড়ে লখা চলে যেও না।
কষ্ট পেলাম 10 মাস 10 দিন গর্ভেতে ধরে, যাস নে রে মানিক আমার, মাকে তুই ছেড়ে। কষ্ট পেলাম 10 মাস 10 দিন গর্ভেতে ধরে, যাস নে রে মানিক আমার, মাকে তুই ছেড়ে।
লকা দেখি না দিলে।
কাঁদিব আমি জনম ধরে, আমি জনম ধরে আর তো পাবো না। দুধ মাখা ছেড়ে সোনা চলে যেও না, আমাকে ছেড়ে লখা চলে যেও না।
এই লকা,
মায়ের কোলে মরলে শিশু মা ভুলতে চায় না, সন্তান মারা গেছে শুনে বিশ্বাস করে না। মায়ের কোলে পড়লে শিশু মা ভুলতে চায় না, সন্তান মারা গেছে শুনে বিশ্বাস করে না। মরা মুখে বসলে মাছি, মরা মুখে বসলে মাছি, আঁচলটাকে মা আমাকে ছেরে লখাই চলে যেও না। দুধ মাখা ছেড়ে লখা চলে যেও না।
সনুকা।
ওগো, আরে লখাই নেই গো স্বামী। আমার ছয় ছয়টি বৌমাকে বলে আসছিলাম, ওগো বৌমা, আমার লখাইকে আমরা সুন্দরভাবে স্বর্ণ দোলায় করে নিয়ে আসবো।
সনুকা,
আমাদের সেই আশা আর পূর্ণ হলো না গো। ওগো তুমি এই মুহূর্তে আমার লখাইকে রাজগৃহে নিয়ে চলো। আমার লখাইকে আমি শেষ সাজাটা সাজিয়ে দেব। আমার লখাইকে নিয়ে চলো।
সনুকা চলে গেল। পুত্র শোকে কাতর হয়ে কাঁদতে কাঁদতে চলে গেল। বৌমা, বৌমা, তুমিও কাঁদছ মা?
বাবা, বাবা, কাঁদবো না বাবা।
কেঁদো না মা, কেঁদো না। কেঁদে লাভ কি বলো? যে আমাদের মায়া ত্যাগ করে ইহলোক থেকে পরলোকে গমন করেছে।
বাবা,
কেঁদো না বৌমা, কেঁদো না। আমার পুত্রকে সুন্দর করে ঘি চন্দনে সাজিয়ে তাকে যে আমি চম্পলার মহাশ্মশানে নিয়ে যাব।
বাবা,
দাও মা, দাও, তোমার মৃত পতিকে আমায় ভিক্ষে দাও।
ও শ্বশুর বাবা গো, আমার স্বামী রে না পুরা বেনা গুনে।
বৌমা,
বাবা,
কোথায় আমার চম্পলার জাতিবর্গ? আমার পুত্রকে নিয়ে চলো তুলসী তলায়।
শ্বশুর বাবা গো, আমার স্বামী রে না পুরা বেনা গুনে। ওগো পুরালে পুরিবে দেহ বাবা, পুরে হবে গো আমার মতো কলঙ্কিনী বাবা এ চম্পলায় না।
এ কি বলছো বৌমা? মৃত্যু প্রতিপক্ষে করে ভাসিবে সাগরে জলে, ভাসতে ভাসতে যেতে চাইছো তুমি কেমন কনক দেবপুরে?
হ্যাঁ বাবা।
কিন্তু কেন বৌমা?
কেন জানেন? ভাসিতে ভাসিতে বাবা যাব দেবপুরে, দেবতারো চরণ ধরে বাঁচাবো পতিরে।
বৌমা,
হ্যাঁ বাবা।
বৌমা, যে একবার মারা যায় সে তো আর কোনোদিন ফিরে আসে না মা।
কেন বাবা?
তুমি আমার নাবালিকা পুত্রবধূ, তুমি তোমার স্বামীকে হারিয়েছ তো তাই তুমি তোমার পতি দেবতাকে নিয়ে সাগরে জলে ভাসতে চাইছো, এ হয় না মা।
হ্যাঁ বাবা। কেন বাবা?
কারণ যে একবার মারা যায় সে তো আর কোনোদিন ফিরে আসে না রে মা।
আপনি কি ভুলে গেছেন বাবা? সতী ছিল ও গো বাবা নাম ভারণী, জোবালয়েতে ফিরিয়ে পেল তার প্রাণপতি।
তুমি কার কথা বলছো মা? ওই সতী সাবিত্রীর কথা বলছো, যে ছিল পতিব্রতা স্ত্রী, বাঘ যুদ্ধে স্বয়ং ধর্মরাজের ঠাই সৎ সাবিত্রী ফিরে পাল সত্যবাণীর তাই।
হ্যাঁ বাবা।
তুমি কি সেই সতী মা?
বাবা,
তুমি তো সেই সতী নও মা, তুমি একটি কলঙ্কিনী নারী, তুমি যে একটি কলঙ্কিনী নারী মা।
এ কি বলছেন গো বাবা? কলঙ্কিনী বলো না, কলঙ্কিনী বলো না, কলঙ্কিনী বলো না।
বৌমা,
বাবা, আপনি আমায় কলঙ্কিনী বলছেন গো, তবে বলতে পারেন বাবা, বাসর ঘরে না হয় আমি আমার স্বামীকে হারিয়েছি বলে আমি কলঙ্কিনী, তবে আপনার ঘরে যে আরো ছয়টি বৌমা আছে তারাও কি কলঙ্কিনী বাবা?
তো বৌমা, বৌমা,
কলঙ্কিনী বলে তাদের স্বামীকে তারা হারিয়েছে।
তুমি কথা বলতে পারলে বৌমা? নিয়তির বিধি যে না জানি আমায় কোন পথে নিয়ে খেলে। ছয় ছয়টি পুত্রকে হারাবার পেয়েছিলাম, আমার কনিষ্ঠ পুত্র লখাই সেও ছেড়ে চলে গেল।
বাবা,
তোমাকে যদি সাগরে জলে ভাসিয়ে দিই, প্রজাবিন্দুরা সকলে জামাই ধিক্কার দেবে মা। আমার ছয় ছয়টি পুত্রবধূ যাদের চন্দনের ফোঁটা দিয়ে রেখেছি, তোমাকেও যে আমার রাজপ্রাসাদে রাখতে চাই মা।
বাবা না বাবা, আপনার ছয় বৌমার মতো যে আমি ঘরে চুপ করে বসে থাকতে পারবো না গো।
কি বললে বৌমা?
হ্যাঁ গো।
একদিন স্বামীর সঙ্গে ঘর করলে না, এত তোমার স্বামী পদে ভক্তি, মৃত্যুপতিকে নিয়ে তুমি সাগরে জলে ভাসতে চাইছো, তবে খুলে দাও তোমার অষ্ট অলঙ্কার বৌমা।
বাবা, এ কি বলছেন গো? আপনি এই অষ্ট অলঙ্কারের কথা বলছেন?